দেখতে মনে হচ্ছে বিশাল বড় একটা বার্গার, তাই না? সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সামান্য কিছু ময়দা আর মুরগির মাংস দিয়ে লোভনীয় স্বাদে সকাল অথবা বিকালের নাস্তার রেসিপি। এটা যদি আপনারা একদিন বানিয়ে খান, ট্রাস্ট মি, একেবারে মুগ্ধ হয়ে যাবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক দেখে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য নিতে হবে দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। দিয়ে দিতে হবে এক টেবিল চামচ ড্রাই ইস্ট, দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই নাস্তাটা খেতে বেশ দারুণ লাগে। আর সামান্য একটু লবণ দিয়ে শুকনা উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এক কাপের একটুখানি কম কুসুম গরম পানি। এই গরম পানিগুলো অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আমি যে পরিমাণ পানি নিয়েছি একেবারে পারফেক্ট এই পানির মাপটা ছিল। আর যখন দেখবেন হাতে এইভাবে ময়দাগুলো লেগে যাচ্ছে, তখন সামান্য একটু তেল হাতের মধ্যে নিয়ে এইভাবে মথলেই দেখবেন যে আপনাদের হাতটা ক্লিন হয়ে গেছে। আর পাঁচ মিনিটের মধ্যে মথে নিলে একটা সুন্দর মসৃণ ডো তৈরি হয়ে যাবে। যখন এরকম ডো তৈরি হবে তখন উপরে একটু তেল ব্রাশ করে দিতে হবে, যাতে ডোটা যেন ড্রাই হয়ে না যায়। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে অথবা গরম পানির উপরে অথবা রোদ্রে দেড় থেকে দুই ঘন্টার জন্য রেখে দিব। এখন চিকেন রান্না করে নিতে হবে। এর জন্য চুলায় ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর দেড় টেবিল চামচ দিয়েছি রসুন কুচি। আর নেড়ে চেড়ে যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে তখন এর মধ্যে দিয়েছি এক কাপ পরিমাণ চিকেন। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, মাংসের মশলা দিয়েছি এক টেবিল চামচ, চিলি ফ্লেক্স এক টেবিল চামচ। এখন সব মশলাগুলোকে মাংসের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর পানি দেওয়া যাবে না, যখন নাড়াচাড়া করবেন তখন দেখবেন মাংস থেকে অনেক পানি বেরিয়ে আসবে। আর যখন মাংসগুলো সেদ্ধ হয়ে পানি টেনে আসবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে ওয়ান থার্ড কাপ পরিমাণ গাজর কিউব করে কাটা। এখন নেড়ে চেড়ে দেড় মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিতে হবে কিউব করে কাটা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটাকেও আমি দেড় মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আর আমার ডোটা একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে আর ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিতে হবে। আর একটা ভাগকে বোর্ডের উপর নিয়ে হাতের মধ্যে এইভাবে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মসৃণ বল তৈরি করে নিতে হবে। আর উপরে একটু ময়দা ছড়িয়ে বেলুনি দিয়ে বেলে বড় একটা রুটি বেলে নিতে হবে। খুব পাতলাও না, আবার খুব মোটাও না। এখন এই রুটিটাকে আপনারা চাইলে পিজার ট্রে অথবা ওভেনের ট্রের উপর দিতে পারেন। আমি বেকিং পেপার বিছিয়ে নিয়েছি, এর উপর আমি রুটিটা দিয়ে কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ছিদ্র করে দিয়েছি। আর উপরে একটু সস দিয়ে ব্রাশ করে দিতে হবে। আমি টমেটো সস ইউজ করেছি, আপনারা চাইলে চিলি সস ইউজ করতে পারেন, গার্লিক সস ইউজ করতে পারেন। আর উপর দিয়ে দিয়ে দিতে হবে অরিগানো অথবা মিক্স হার্ব। আর রান্না করে রাখা মাংসগুলো এখন উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। আমি সবগুলো দেইনি, কিছুটা রেখে দিয়েছি। আর উপর দিয়ে দিয়ে দিতে হবে এখন মজরালা চিজ। আমি চিজগুলো গ্রেট করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্লাইস চিজ অথবা যে কোনো ব্র্যান্ডের চিজ ইউজ করতে পারেন। এখন উপরে আরও একটা রুটি দিয়ে আমি এটা ঢেকে দিব। আর ঢাকার পরে এইভাবে হাত দিয়ে টেনে টেনে বাড়তি অংশটা এইভাবে সেট করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করতেছি। এইভাবে একটু হাত দিয়ে টান দিলে রুটিটা বড় হয়ে যাবে আর নিচের সাইডটা এভাবে দিলেই সেট হয়ে যাবে। আর আমার রুটিটা সেট করা হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে তিরিশ মিনিটের জন্য শুকনা কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আর তিরিশ মিনিট পর দেখেন কত বড় একটা রুটি তৈরি হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। এখানে একটা ডিমের কুসুম নিয়েছি আর এই কুসুমটাকে ফেটিয়ে ব্রাশ দিয়ে ব্রাশ করে দিতে হবে। এতে করে আপনার এই নাস্তার কালারটা অনেক সুন্দর একটা কালার আসবে। আর ব্রাশ করা হয়ে গেলে এর উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে সাদা তিল। আপনারা যদি চান এখন এটা চুলাতে বেক করবেন, সেক্ষেত্রে চুলাটা আগে কড়াই গরম করে নেবেন, তারপর এটা পঁচিশ থেকে তিরিশ মিনিট একেবারে মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে তিরিশ মিনিট বেক করে নেবেন। আর আমি এটা ওভেনে তিরিশ মিনিট একশো আশি ডিগ্রিতে বেক করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর আর কতটা বড় হয়েছে, দেখতে মনে হচ্ছে না একেবারে বিশাল বড় একটা বার্গার। আপনারা একদিন হলেও এই রেসিপিটা বাসায় তৈরি করবেন আর তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। এটা খেতে ভীষণই ইয়ামি হয়। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভিতরে কতটা চিজি আর কতটা লোভনীয় হয়েছে। এই ধরনের খাবারগুলো কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। এতটা ইয়ামি আর লোভনীয়, আমার বাচ্চারা খেয়ে একেবারেই মুগ্ধ হয়ে গেছে। ওরা বারবারই বলছিল যে আম্মু তুমি এটা কি তৈরি করলা, একেবারে তোমার রেসিপিটা অনেক মজা হয়েছে। আর দেখেন কতটা চিজি হয়েছে, অসাধারণ লাগে খেতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে আরও নতুন নতুন কাজের প্রতি আগ্রহ বাড়িয়ে দেবে। ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।